যে জাতির কোনোদিন ছিল না একটা পতাকা, যে জাতির কোনোদিন ছিল না একটা মানচিত্র, যে জাতির কোনোদিন ছিল না একটা সার্বভৌমত্ব দেশ।
আসসালাম। বাহ, খুব সুন্দর একটা ইয়ে দিতেছে ভাইয়া। হ্যাঁ,
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এই যে আজকে দমাল ছেলেরা, তামাল ছেলেরা, যুবকরা দেশ মাতৃকার জন্য এরকম ওই সময় কিন্তু তৎকালীন সময় তারা কিন্তু আমাদের দেশের জন্য অস্ত্র ধরছে, রক্ত দেশে শহীদ হয়েছে।
আজকে আমাদের নাইট খেলা হইতাছে ভাই, আপনারা সবাই আমাদের এক ভাই আসছেন আমাদের ইয়ে দিতে। হ্যাঁ
আপনারা জানেন উনিশশো একাত্তর সালের আগে যে দেশের কোনো নিজস্ব কোনো পতাকা বহন করতো না, আজকে আমরা একটা সোনার বাংলাদেশ পেয়েছি।
হ্যাঁ অবশ্যই।
খেলাধুলা করি, বিদেশে যাই, রেমিটেন্স পাঠাই, চাকরি করি। এর পিছনে আজকে যারা আমার দেশটাকে উপহার দিছে তার মধ্যে অনন্য এক ব্যক্তি হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী।
জি,
উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ করার পরও গুলি খাওয়ার পরে ছয় ঘন্টা একভাবে যুদ্ধ করছে এই দেশ মাতৃকা আমাদের দেওয়ার জন্য, উপহার দেওয়ার, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথ দেওয়ার জন্য।
এই জায়গাটা লেখা আছে, লেখা আছে ভাই। ও কোথায়? হুম,
আগামীতে মহান আল্লাহ তাআলা যদি চায় মাদারীপুর দুই আসন থেকে আমি সুবল মজুমদার নির্বাচন করব মহান আল্লাহর কাছে।
খেলা হইতাছে, ইম্পর্টেন্ট খেলা, পাঁচ হাজার টাকা বাজি।
আপনারা দোয়া রাখেন, আপনাদের অধিকারটা আগামীতে যাতে লই আসতে পারি।
এই খেলাটা
আমি দশটা দফা লইলে নামছি, এর মধ্যে প্রথম দফা হচ্ছে প্রতিটা ইউনিয়নে আমার যুবক ভাইদের এমন একটা কমিটি গঠন করব যেখানে খেলাধুলার সমগ্র বাংলাদেশে তারা খেলতে পারে।
হুম
প্রতিটি ইউনিয়ন এভাবে হবে, প্রতিটা বিলে মাছ ধরা হবে, প্রতিটা মসজিদে এসি টাইলস এবং প্রতি মাসে কারেন্ট বহন করব।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এভাবে দশটি দফা লই নামছি। আগামীতে স্বাধীনতা সংগ্রামের সপক্ষের শক্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী, দেশ মাতৃকার এক অনন্য ভক্তি, অনন্য দৃষ্টান্ত, এক রূপকার বলা চলে বঙ্গবীর কাদের সিদ্দিকী।
হ্যাঁ, এই যে আমাকে মাহিন,
তার দল থেকে নির্বাচন করব।
এই যে ফ্রি ফায়ার খেলে, এই যে আমাদের একটা বাড়িবেড়া লাইক দিয়েছে, উদলা গায়ে আইছে, রাত বারোটা বাজে।
মহান আল্লাহর কাছে দোয়া রাখেন। একভাবে মাদারীপুরের যুবকরা নামছে করে আশীর্বাদ চাইব যে আগামীতে বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি ওইটা নাই আসতে পারে তাহলে এইটা নই নামবো বঙ্গবীর কাদের সিদ্দিকী।
আর এই যে আমাকে জাফর হাঁটতে বইছি।
তো মহান আল্লাহর কাছে আমাদের দোয়া রাখেন।
ইনশাল্লাহ।
আপনারা খেলাধুলা করতেছেন, আমি ভাবছি যে একটা অনুষ্ঠান আপনারা বুঝে হয়তো রাত্রে খিচুড়ি টিচুড়ি হবে।
হ্যাঁ, খিচুড়ির টাকা দিয়ে যান তাহলে।
হ্যাঁ, তাহলে আমি আমার নাম্বার দেওয়া আছে, একসময় এখান দিয়ে গেলে পর আমি দুটো বলের ব্যবস্থা করব, হ্যাঁ ব্যাটের ব্যবস্থা করবো। আমি একসময় আপনার এখান থেকে কেউ যাইন, আপনাকে প্রতিনিধি হয়ে একদম কেউ যাইন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
হুম,
আপাতত দুটো লিটার একটা সেভেন আপ পাই না বা কেলে মনাই না, সবাই মিলে আনন্দ করো।
একশো টাকা দিয়েছে ভাই, এত বড় নেতা হইয়া একশো টাকা দিছে।
যাও যাও, লই এসো, যাও
আমরা এই একশো টাকায় খুশি না ভাই, আমরা কেউ।
যাও।